আছে, কাকাতুয়া আছে, লরি আছে, সানকোনো আছে, রিংনেক আছে।
কুকুর ভাইয়া
কমনিয়ান ভাইয়া, জার্মানি।
জার্মানি কমুনিয়ান।
হ্যাঁ
এই এই যে কথা বলতেছে দেখছেন।
মিঠু বেটা কিসমি,
শুক্রবারের মতো চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাটের এই যে কুকুরের কালেকশন আর বিড়ালের কালেকশন এখানে লিডিং পেয়ার, এটার দাম চাচ্ছেন মাত্র আড়াইশো টাকা।
ব্রিডিং পেয়ার
লাভ এক হাজার টাকা বাজিকর মাত্র।
ওর বয়স দশ মাস ভাইয়া। দশ মাস? ওরে বাপ রে বাপ।
জি এই লো দেখছেন পুরাই ফ্লাইটে পুরাই তো কিন্তু পাখি সাজানো থাকে।
দাম কিন্তু
আর কত সুন্দর দূরে পাখি ভাই, এটা কি পাখি ভাই?
কথা বলা লরি আছে ফিমেল, এটাও ডিএনএ করা।
এইটাও ডিএনএ। ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক নাম্বার পাখির হাটে। আর দেখতেই পাচ্ছেন আমার হাতে আছে কিন্তু আজকে মূল আকর্ষণ, আমার হাতে আছে আজকে মূল আকর্ষণ। এখানে আছে কিন্তু কাকাতুয়া পাখি, কাকাতুয়া আছে, তারপরে আছে মেকাও আছে। মেকাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মেকাও আছে, দেখছেন অনেক সুন্দর সুন্দর মেকাও আছে। আর আজকে কিন্তু মিরপুর এক নাম্বার পাখির হাটটা পুরাই জমে গেছে, পাখির হাটে পুরাই অনেক ভিড়। আজকে দেরি না করে চলুন পুরো পাখির হাটটা আপনাদেরকে ঘুরে দেখাবো। পাখির হাটে কি কি পাখি উঠলো, কোন পাখির কেমন দাম, এবং এই হাটে আসলে কিন্তু আপনি পাখি ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন। দেরি না করে চলুন পুরো হাটটা আমরা আজকে ঘুরে দেখি। কালেকশন দেখতেই পাচ্ছেন আরিফ ভাইয়ের হাতে আছে একটি অনেক সুন্দর গালা কাকাতুয়া, পিছে আছে একটি অনেক সুন্দর রিংলেট। এটা কিন্তু কথা বলে, মিঠু বলে। ভাইয়া এটা কি কি কথা বলে?
এটা শাওন শিকদার জানে।
সাউন্ড সিস্টেম জানে?
হ্যাঁ
এই এই যে কথা বলতেছে দেখছেন।
মিঠু বেটা কিসমি বেটা।
আজকে আর কি কি পাখি আনছেন ভাইয়া?
পাখির আলহামদুলিল্লাহ অভাব নাই।
এই যে এখানে কি কি, এই এটা এটার নাম কি ভাইয়া?
এটার নাম হচ্ছে আপনার yellow stick lory.
Yellow stick lory. এটার প্রাইস কি আলোচনা সাপেক্ষে ভাইয়া?
হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে ভাই।
তারপরে এই যে এখানে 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 এটা কি লরি ভাইয়া?
এটা এটা হচ্ছে ব্ল্যাক লরি।
ব্ল্যাক লরি, এটা আলোচনা সাপেক্ষে। তারপরে এখানে সানকোনর আছে ভাইয়া, সানকোনর কত করে চাচ্ছেন?
সানকুনোর হচ্ছে ওই যে দেখেন খাওয়াচ্ছে একজন আর একজন, এগুলো সব তিরিশ হাজার টাকা পেয়ার।
তিরিশ হাজার টাকা পেয়ার।
জি,
তারপরে এই যে এখানে লাভবাট আছে, লাভবাটের জোড়া কত করে চাচ্ছেন?
লাভবার্ড হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। তারপর লরি ভাইয়া
লরি তিরিশ হাজার টাকা, দুইটাই কথা বলে, টেম করা।
দুইটাই কথা বলে টেম্পো।
হ্যাঁ, দুইটা অ্যাডাল্ট পাখি।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
যারা পাখি পালতে ভালোবাসেন ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়া প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটা বসে। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আরিফ ভাইয়ের কাছে আজকে কিন্তু আছে মেকাও, কাকাতোয়া এবং বিভিন্ন ধরনের পাখি আছে। ভাইয়া আজকে কি কি পাখি নিয়ে আসছেন ভাইয়া?
ভাইয়া মেকাও আছে, কাকাতুয়া আছে, লরি আছে, সানকোনো আছে, রিংনেক আছে, অনেক পাখি আছে ইনশাআল্লাহ।
এগুলোর দাম কি সব আলোচনা সাপেক্ষে ভাইয়া?
আলোচনা সাপেক্ষে দাম, তবে আইডিয়া দিয়ে দুই লাখের উপরে।
দুই লাখের উপরে। তারপরে এই যে এখানে কিভাবে পাখির বেবি আছে ভাইয়া?
এটা হচ্ছে Black cap lory, চল্লিশ হাজার টাকা পিস।
Black cap lory চল্লিশ হাজার টাকা পিস,
জি জি। রেড মুলাকান লরি পঞ্চাশ হাজার টাকা পিস।
পঞ্চাশ হাজার টাকা পিস,
আর হচ্ছে ইয়েলো রিংনেকের বেবি চোদ্দ হাজার টাকা পার পিস, পার পিস।
চোদ্দ হাজার টাকা পার পিস।
জি।
তারপর আর কি পাখি আছে ভাইয়া?
তারপর আছে এখানে আমার হচ্ছে আবার নর্মাল পাখি আছে রিংনেক।
এই যে যে এত সুন্দর কালার ভাইয়া,
এটা হচ্ছে red Moluccan lory full adult pair, D N A করা আছে।
full adult pair
এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর হচ্ছে blue stick lory, এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
Blue stick lory এক লক্ষ ষাট হাজার টাকা।
আর এই ককাটেল গুলো হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা জোড়া।
তার সাড়ে চার হাজার টাকা জোড়া। তারপরে ইউলো রিংলেট আছে অনেকগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
ইয়েলো রিংনেকটা পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া,
সানকুলোর গুলো ভাইয়া তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া।
তারপর এটা কি পাখি ভাই? এটা
নতুন পাখি, এটা ষোলো হাজার টাকা জোড়া,
ও কত করে রাখবেন?
জোড়া ষোলো হাজার টাকা জোড়া।
আর এই লরিটা ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one seven one seven five one three two five two.
যারা পাখি পালতে ভালোবাসেন অবশ্যই কিন্তু ভাইয়ার এই নাম্বারে ফোন দিবেন। আর ভাইয়ার এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। ভাইয়ের লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা। শুক্রবারের মতো চলে আসলাম মিজান ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন মিজান ভাইয়ের পাখির কালেকশনে কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর সানকোনর আছে, লরি আছে। ভাই কি অবস্থা আজকে হাটে বেচে কিনা কেমন?
এই তো ভাই ভালো আছে ভাই, বেচলাম কয় পিস
কয় পিস বেচছেন? এই লরিটার দাম কত যাচ্ছেন?
লরিটা ভাই ডিএনএ করা ফিমেল।
ডিএনএ করা ফিমেল
হ্যাঁ, ওর দাম পড়বে ভাই তেরো হাজার।
তেরো হাজার টাকা।
হ্যাঁ ফিক্স।
ঠিক। আর সানকোনরের বেবিগুলো
থানকোনের যে রেড ডমিনেশন দেখছেন?
রেড ডমিনেশন এগুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো পড়বে সাড়ে আট হাজার টাকা পিস।
সাড়ে আট হাজার টাকা পিস।
এই যে একটা একটা কথা বলা লরি আছে ফিমেল, এটাও ডিএনএ করা, এটা পড়বে বিশ হাজার, কথা বলে।
তারপর আর এইটাও ডিএনএ করা ফিমেল বিশ হাজার, কথা বলে টেমও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, টেমও আছে।
তারপরে আর কি আছে?
তারপরে এখানে আছে যে দুই পিস লরির বেবি, লরি বেবি পড়বে বারো হাজার পিস।
হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা পিস।
হ্যাঁ, আর এই যে ককাটেলের বেবি আছে, ককাটেল বেবি পার পিস পনেরোশো।
ককাটালের বেবি পার পিস পনেরোশো। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নাম্বার এক জোড়া সানকোনর আছে, সানকোনরটা কত পড়বে?
আর ভাই এই যে সান আছে এক জোড়া, সানগুলোর কালার দেখেন ভাই, কালারটা দেখেন অনেক সুন্দর আছে। পেয়ারটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কাজ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one six one seven zero six zero seven five one, location এক নম্বর।
রেড মোলাক্কার লরি।
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। যারা পাখি পালতে ভালোবাসেন অবশ্যই ভাইকে ফোন দিবেন। ভাই প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটা। প্রতি শুক্রবারের মতো আনিসুর রহমান ভাইয়ের পাখির কালেকশনে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আনিসুর রহমান ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর দুইটা। এটা কি লরি ভাইয়া?
এটা রেড মোলাক্কার লরি ভাই,
এটা হলো লেট বুলাক্কার লরি। দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করছে, দেখছেন?
রেড মোলাক্কার lorry breeding pair, ডিএনএ করা আছে।
leading pair. এটা দাম চাচ্ছেন কত? ডিএনএ করা।
জি, দাম দর আলোচনা সাপেক্ষে।
আরেকজন সাপেক্ষে এখানে আছে অনেক সুন্দর দুইটা রিংলেট রানিং পেয়ার, ডিম ব্যবসা করা আছে আটচল্লিশ হাজার টাকা।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা আছে। এটা হলো আপনার হলো আটচল্লিশ হাজার।
তারপর আর কি আছে ভাইয়া?
রেনবো লরি আটত্রিশ হাজার টাকা।
লেম্বো লরি আটত্রিশ হাজার টাকা। এইটা এইটা ডাস্কি লরি আলোচনা সাপেক্ষে।
এটা হলো ডাস্কি লরি, দাম আলোচনা সাপেক্ষে। আর এটা হলো রেনবো লরি আটত্রিশ হাজার টাকা। নিচে আছে ব্ল্যাক ক্যাপের জোড়া,
ব্ল্যাক ক্যাপের জোড়া অনেক সুন্দর তো পাখিটা। এটা কি পাখি ভাইয়া?
এটা ব্ল্যাক ক্যাপ লরি বলে।
ও এটা এটা প্রাইস কি আলোচনা সাপেক্ষে।
এটা প্রাইস আলোচনা সাপেক্ষে। এটা ডিএনএ করানো হয় নাই, ডিএনএ করতে দিছি, রিপোর্ট আইলে বলতে পারবো।
তারপরে যে পনেরো আছে
এটা হলো কোনটা হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার রাখবো।
সাড়ে ছয় হাজার থেকে ছয় হাজার রাখবেন। ভাইয়ের নাম্বার একটু বলে দেন ভাইয়া।
Zero one seven five seven three two one eight two six, location মিরপুরে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। চলে আসছি মিরপুর এক নাম্বার পাখির সম্রাট ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন সম্রাট ভাইয়ের পাখির কালেকশনে হীরা মুক্তার মতো কিন্তু পাখি সাজানো থাকে। আর কত সুন্দর দুটো পাখি। ভাই এটা কি পাখি ভাইয়া?
লাভবার্ড ভাই, সুপার টেম ভাই, সুপার টেম।
লাভবার্ড। দেখতেই পাচ্ছেন সুপার টেম লাভবার্ড, সুপার টেম, কোনো ফেদার কাটা নাই, একদম কিচ্ছু নাই।
এ দেখেন, এ দেখেন, কোনো ফেদার টেদার কাটা নাই, একদম ন্যাচারাল, কোনো হার্নেস রিং কিচ্ছু পরাই নাই। এই যে দেখেন, দেখছেন, সুপার টেম, সুপার টেম।
এই যে একদম সুপার টেম, বাসায় নিয়ে গেলে একদম সুপার টেম। এগুলো প্রাইস কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলা পার পিস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। কেউ যদি জোড়া নেয় একদম পঁয়তাল্লিশশো টাকা পড়বো।
পার পিস পঁচিশশো টাকা, কেউ জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
কালারটা দেখা দেন একবার সামনেতে। হ্যাঁ, এই কালারটা দেখা দেন সামনে।
কালারটা দেখেন একদম একদম জেনুইন কালার। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero double eight three seven four five four nine five.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটা বসে। চলে আসলাম আমার বড় ভাই শুভ ভাইয়ের পাখির কালেকশনে।
ঠিক আছে, শুভ ভাইয়ের কাছে এই রাখছেন ব্লাইন্ড টেম লরে, ব্লাইন্ড টেম লরে ডাক দিলেই চলে যায়।
আর দেখতেই পাচ্ছেন, ওরে বাপ রে বাপ, ফাইন টাইম লরি ভাইয়া, ডাক দিলে চলে যায়।
দেখেন এই যে তাহলে দাও, এই যে দেখেন, এই যে দেখেন ব্লাইন্ড টেম ভাইজা পড়ছিল।
হ্যাঁ ডাক দাও তো, এই লো,
দে আবার দে, আবার দেখা, দর্শকরা দেখা দেখা, এই যে ব্লাইন্ড টেম, দাম কিন্তু মাত্র পঁচিশ হাজার, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ ডাক দে, ডাক দে, আবার আবার, এই লো, দেখছেন পুরাই ফ্লাইট টাইম, পুরাই ফ্লাইট, মাত্র পঁচিশ হাজার, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, একদম ফ্লাইং টাইম, ফ্লাইং টাইম, একদম ফ্লাইং টাইম।
একবারে ব্লাইন্ড টেম, কথা কয় আট থেকে দশটা,
আবার আট থেকে দশটা কথাও বলে, বাপ রে বাপ, এক মাথায় আদরও করা যায়।
জি একশো পার্সেন্ট মাথায় আদর করা যায়।
ভাইয়ের পিছে যেটা আছে নাকি পাখি ভাইয়া?
টার্কিস ব্লু মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো। আর এখানে
এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস, মাত্র এক হাজার, মাত্র পনেরোশো,
লুটেনো পনেরোশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো।
মাত্র এক হাজার, মাত্র পনেরোশো,
এই যে চলে আসলাম আবারও প্রিন্সে, মাত্র এক হাজার টাকা জোড়া, একদম এক হাজার টাকা পেয়ার।
মাত্র এক হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন মিরপুর এক নম্বর পাখিরহাটে পাখি। তারপর আর কি আছে ভাইয়া?
ডায়মন্ড এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ডায়মন্ড।
এই যে রানিং ককাটেল পালার ফোন চার হাজার টাকা, লুটেনো মাত্র পাঁচ হাজার টাকা।
রানিং ককাটেল কত? মাত্র চার হাজার টাকা জোড়া। রুটিনও পাঁচ হাজার টাকা।
এই যেখানে আরো অনেক ধরনের আছে, চার হাজার টাকা পেয়ার, অনলি চার হাজার টাকা।
এই মাত্র চার হাজার টাকা পেয়ার, মাত্র চার হাজার। এদিকে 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 ভাই, এই যে এটা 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 ভাই
ইভিন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এই। আর কি আনছেন ভাই আজকে? এই পাশে এই যে আকর্ষণ ব্লু রিংলেট
ব্লু রিং রেড মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড সিঙ্গেল।
মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড সিঙ্গেল।
ডান্ডি কোনোর সাতাশ হাজার টাকা।
ডান্ডি কোনো সাতাশ হাজার টাকা,
এই যে লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা জোড়া।
মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, মাত্র
এই যে ককাটেল টেম, যেটা এলিমেন্ট টেম, একদম ফ্রেন্ডলি টেম, মাত্র তিন হাজার টাকা পিস।
একদম মাত্র তিন হাজার টাকা জোড়া ভাই, মাত্র।
এই যে ম্যাঙ্গো দেখছেন, ম্যাঙ্গো আম, ম্যাঙ্গো, এই যে জ্যৈষ্ঠ মাসের আম, জ্যৈষ্ঠ মাসের আম দেখছেন, মাত্র চার হাজার টাকা।
ও একদম ম্যাঙ্গো জ্যৈষ্ঠ মাসের দাম কত করে ভাইয়া? মাত্র চার হাজার টাকা।
এই যে লরি, ডিম বাচ্চা করা লরি, ডিএনএ কার্ড সহকারে অনলি ছত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকা।
ডিএনএ কার্ড সহকারে মাত্র ছত্রিশ হাজার টাকা। তারপর টিয়া টিয়া ভাই ওই যে সাদাটা
সাদা টিয়াটা হইলে আপনার যে ফিমেল পাখি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা ফিমেল পাখি, মাত্র ষোলো হাজার। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka.
যারা এই ধরনের আকর্ষণীয় পাখিগুলো নিতে চান ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে কিন্তু যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর শুভ ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। অবশ্যই চলে আসলাম রনি ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন ভাইয়ের হাতে কিন্তু অনেক সুন্দর একটা সানকোনর আছে। ভাই এটার দাম কত যাচ্ছে?
এটার দাম সাত হাজার।
সাত হাজার, মাত্র সাত হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা সানকোনর, খুব অ্যাক্টিভ দেখছেন। আর কি কি পাখি আনছেন ভাই আজকে?
এখানে ডাইলগ আছে,
ডায়লগ আছে, এটা কত যাচ্ছেন?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। তারপরে এই এই কোনটা
গ্রিন টি গুলো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। তারপরে এই যে এই এইখানে এটা কি কি পাখি ভাইয়া?
জাপানিজ হলো তিন হাজার টাকা
জাপানি তিন হাজার টাকা জোড়া, তিন হাজার, মাত্র তিন হাজার। এখানে ককাটেলের বেবি আছে ভাই, কত করে?
অ্যালবিনো গুলো বারোশো করে।
বারোশো। অ্যালবিনো মাত্র বারোশো। আর এখানে বাজিগরের বেবি মাত্র আড়াইশো টাকা।
বাড়ি আড়াইশো টাকা। লাভবাট এক হাজার টাকা।
লাভবাট এক হাজার টাকা, বাজিগর মাত্র আড়াইশো টাকা। তারপরে এই যে এই ককাটেলের জোড়াটা ভাইয়া সাদাটা ব্লিডিং পেয়ার সাড়ে পাঁচ হাজার টাকা চাচ্ছেন।
ব্রিডিং পেয়ার সাড়ে পাঁচ হাজার চাচ্ছি দাম,
এটা এটা সাড়ে পাঁচ হাজার।
এটাও সাড়ে পাঁচ হাজার।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one seven one three zero five double one.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। অবশ্যই যারা চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাটের এই যে কুকুরের কালেকশন আর বিড়ালের কালেকশন যেখানে থাকে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ বিদেশি কুকুরের কালেকশন আছে। আর এই সব কালেকশনে কিন্তু সিফাত নিয়ে আসছে। সিফাত, কি কি কুকুর নিয়ে আসছো আজকে?
জি, আজকে সব হলো জার্মান স্পেস।
কি কি কুকুর আনছো? সব জার্মান, জার্মান স্পেস।
স্পেস।
এগুলোর প্রাইস কেমন চাচ্ছ?
ওগুলোর প্রাইস আছে হলো দশ থেকে বিশ হাজার।
দশ থেকে বিশ হাজার টাকা করে। তুমি কি প্রতি শুক্রবারই আসো মিরপুর এক নম্বর পাখির হাটে? প্রতি শুক্রবারই আসো। তোমার নাম্বারটা একটু বলে দাও।
Zero one eight one three seven nine eight nine three zero.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ওর কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি কুকুরের কালেকশন পেয়ে যাবেন। আর ওরা কিন্তু প্রতি শুক্রবারেই মিরপুর এক নাম্বার পাখির হাটের এইখানে কুকুর আর বিড়ালের হাট বসে এখানে আসে, অবশ্যই আসবেন। কি কুকুর ভাইয়া?
কমনিয়ান ভাইয়া, জার্মানি,
জার্মানি কমুনিয়ান। এগুলোর বয়স কত?
ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। প্রাইস কত করে চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি পঁচিশ করে ভাইয়া,
পঁচিশ করে চাচ্ছেন, জোড়া পঞ্চাশ হাজার টাকা। এগুলো মেল না ফিমেল?
মেল ফিমেল দুটোটা জোড়া।
মেল ফিমেল দোনোটাই জোড়া। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one seven two zero four one nine triple eight.
এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি কুকুরের কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় আসে। অবশ্যই যারা কুকুর পালতে ভালোবাসেন আসবেন। ধন্যবাদ। শুক্রবারের মতো চলে আসলাম নাইম ভাইয়ের বিড়ালের কালেকশন। আর দেখতেই পাচ্ছেন নাইম ভাই কিন্তু প্রতি শুক্রবারের মতো হিট হিট বিড়ালের কালেকশন নিয়ে আসছে, সবগুলাই কিন্তু হিট। ভাই এটা কি বিড়াল ভাইয়া?
ভাই এটা এটা ভাইয়া মেয়ে বিড়াল, আর এটা হচ্ছে অর্ডাই ফিমেল ভাইয়া। জি জি, এটা ষোলো হাজার টাকা
ফিমেল, এটার প্রাইস কত যাচ্ছেন? ষোলো হাজার টাকা। আর কি কি বিড়াল আছে ভাই আজকে?
ভাইয়া। এখানে আরো আছে, এই যে একটা বাচ্চা আছে ভাইয়া,
এটা বাচ্চা
ওর বয়স দশ মাস ভাইয়া।
দশ মাস, ওরে বাপরে বাপ।
জি,
এটার প্রাইস কত যাচ্ছেন?
ওর প্রাইস বিশ হাজার টাকা ভাইয়া।
ও প্রাইস বিশ হাজার টাকা। ওর নাম কি ভাইয়া?
জি, ওর নাম গুল্লু।
গুল্লু। ও নিজে একটা বাচ্চা, নিজে বাচ্চা গুল্লু।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ বাচ্চা। আর এটা এটা
ভাইয়া এগুলো অ্যাডাল্ট মেল, এরকম হচ্ছে পাঁচটা আছে, হাটেই চারটা আছে।
হ্যাঁ হ্যাঁ হাটে চারটা আছে,
জি, আপনার দর্শকদের জন্য এগুলো অনলি ছয় হাজার টাকা করে।
অনলি ছয় হাজার করে।
এই যে এখানে আরো একটা আছে, এই যে ভিতরে আছে, না এটা না, এটা বাচ্চা না, এই বড়গুলা, এগুলো অনলি ছয় হাজার।
বাপ,
ওই যে ওইখানে আরেকটা আছে, এটাও ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ এটাও ছয় হাজার টাকা।
আপনার দর্শকরা যে যেটা নেই অনলি ছয় হাজার।
আর এই যে বেবিগুলা,
আর এইখানে অর্ডাই ফিমেল বাচ্চা আছে, আর ওই যে অরেঞ্জ কালারের বাচ্চা আছে, এগুলো অনলি সাত হাজার টাকা করে।
হ্যাঁ সাত হাজার টাকা জোড়া, পার পিস, পার পিস সাত হাজার।
জি, পার পিস সাত হাজার টাকা। জি,
মাশাআল্লাহ। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাই।
phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
যারা এত সুন্দর বিড়াল কিনতে পছন্দ করেন, বিড়াল পালতে ভালোবাসেন, নাইম ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে কিন্তু যে কোনো ধরনের বিদেশি বিড়ালের কালেকশন পেয়ে যাবেন। আর নাইম ভাই কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের ঠিক এই স্থানটায়।